নমস্কার। বসন্ত উৎসবের সূচনা হয়েছিল বিংশ শতাব্দীর তৃতীয় দশকে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে, এবং এই উৎসবকে রবীন্দ্রনাথ ঠাকুরই প্রথম নতুন আঙ্গিকে কাব্যময়তায় রং মাখিয়েছিলেন। সে এক মহান কাজ, সেই মহাজাগতিক রূপ নিয়েছে পরবর্তীকালে। পরে অবশ্য উনিশশো সাত খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর এই রীতি উৎসবের পুনর্মিলন ঘটিয়েছিলেন, কিন্তু সেটা নির্দিষ্ট করে দোলের দিন হয়নি, হয়েছিল ভিন্ন সময়ে। তখন মূল অনুষ্ঠান ছিল বসন্ত গান গাইতে গাইতে আশ্রম পরিক্রমণ। আরও পরে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে বসন্ত উৎসবের সূচনা হয়েছিল ফাল্গুনী পূর্ণিমায় শান্তিনিকেতনের আশ্রম সম্মিলনী কর্তৃক। এরপর থেকে এই উৎসবের আর বিরতি ঘটেনি। উনিশশো তেইশ খ্রিস্টাব্দ থেকে আজও নিয়মিতভাবে চলে আসছে এই বসন্ত উৎসব। আজ এই বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। আমি প্রদীপ কুমার দে, নমস্কার।